আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমাদের একটা মিনি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। এখানে আমাদের কানেক্টিং দুটো রুম। এটা হচ্ছে সামনের একটা রুম। এখানে আপনার দুজন থাকতে পারবেন। এখানে বসার স্পেস আছে। অ্যান্ড এখানে কানেক্টিং আমাদের আরেকটা রুম আছে, এখানে আপনার দুজন থাকতে পারবেন। সো দেখা যাচ্ছে এখানে আমাদের টিভি আছে, এসি আছে। আমাদের ফ্রন্টের রুমটা হচ্ছে নন এসি, সামনের রুমটা নন এসি, ভিতরের রুমটা এসি। আমাদের দুইটা রুম মিলে একটা ওয়াশরুম, এটা কানেক্টিং একটা ওয়াশরুম। সো এখানে ওভারঅল দুজন থেকে আপনি চারজন থাকতে পারবেন। সো আপনাদের যেটা বলা হচ্ছে এটা মিনি একটা কাপল অ্যাপার্টমেন্ট। সো এখানে আপনারা 2 থেকে চারজন আপনারা ইজিলি থাকতে পারবেন। আমাদের এই রুমটা হচ্ছে নন এসি, ভিতরের রুমটা হচ্ছে এসি। সো আপনাদের রিজার্ভেশনের জন্য আমাদের যে কোনো সময় ফোন দিতে পারেন। আমাদের রিজার্ভেশন নাম্বার 01676449046। সো যে কোনো সময় আপনাদের রিজার্ভেশনের জন্য আমরা আছি। অ্যান্ড আমাদের বিভিন্ন ক্যাটাগরির অ্যাপার্টমেন্ট আছে। সো আপনাদের যখন কক্সবাজার আসার প্ল্যান করছেন আমাদের সাথে অবশ্যই কানেক্ট হতে পারেন। Thank you so much.